ওই ওই ওই, রাস্তার মধ্যে মাতাব্বরি করো, রাস্তার মধ্যে মাতাব্বরি করো মিয়া, এমনি বাইক চালাও কে? হ্যাঁ, আমাকে এলাকায় এভাবে বাইক চালানো নিষেধ, ঠিক আছে? বাইকের চাকা একবার খুলে রাখে দেবো, এভাবে বাইক চালালে বাইকের চাকা খুলে রাখে দেবো, রাখবো সামনে। আঙ্গ এলাকায় এভাবে বাইক চালাও কে? হ্যাঁ, একটারে হেলমেট নাই, অবস্থাটা দেখছো? একটারও হেলমেট নাই, এরপরে আবার তিনজন, মানে সব দিক দিয়ে অবৈধ। বৈধ বলতে কোনো কিছু নাই, নাই ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স নাই মনে হয় যতটুকু জানি। বাইকের ডাইনে বামে কোনো কিছু নাই, তারপর লইছে আবার তিনজন, নাই হেলমেট। কি করবো ওরা রে? পিটামু নাকি দইরা? পিটাইলি দাঁড়া। এ আলামিন, পিটামু ওরা রে, মার মুর।
মারেন মারেন মারেন।
আমাদের এলাকায় কি করতেছে দেখছো? ধুলাবালি চোখ মুখ অন্ধকার করেছে। এ বেটা, ওই দাঁড়া, পিটামু দাঁড়া দাঁড়া।
দাঁড়া কি দাদা
এ ভাই সমস্যা কি?
হ্যাঁ ভাই,
এভাবে বাইক চালান কে ভাই?
ভাই নিচে বিমান তো ভাই,
বিমান আর যেটা বাইকে কি আবার বিমান? বাইক তো বাইক ওই
না এটা বিমান ভাবতাছে ভাই একচোট।
ভালো করে লুকিং গ্লাস নাই, তারপর তিনজন নিছেন, হেলমেট নাই, কি ভাই এমনি কেমনে চলে ভাই?
ভালো আছে
ভালো আছে?
ভাই এক্সপিরিয়েন্স
আপনারা কি সার্জেন্ট পুলিশে ধরে না ভাই?
ভাই।
কিছু কয় না?
ধরে ভাই, 11 বার ধরছে, পরে ছেড়া দিছে ভাই।
11 বার ধরছে, 11 বারই ছেড়ে দিছে, কোনো মামলাও দেয় নাই?
মামলা নাই ভাই,
কি বলে, মামলাও দেয় নাই ভাই? আপনার কোনো ভাই বাজারের লোক নাকি ভাই? বড় ভাইয়ের লোক?
হ্যাঁ ভাই,
ও আচ্ছা আচ্ছা
আমার পুলিশে দেখা, পুলিশে আমার ডাক দিছিল, দাঁড়া করাইছিল।
নেতা কর্মীর লোক ভাই,
আমি বলছি মামলা মামলা দিব। পরে গাড়ির কালার দেখা কয় বাবা কইতে করাইছো? আমি কই জেনতে করাইছি। কয় কত লইছে? আমি কইছি যে এত এত টাকা। পরে কয় কালারটা সুন্দর। পরে এটা কয় ছেড়ে দিছি।
আচ্ছা আচ্ছা, কোনো বড় ভাই পরিচয় দেন নাই?
হ্যাঁ দিছি।
ও আচ্ছা আচ্ছা। আর 2 দিন আগে একটা ভিডিও দেখছিলেন, রাস্তার মধ্যে দাঁড়ায় আসলো, দাঁড়ায় থাকিয়া বলতেছে আমার চিনক দাঁড়া, এরকম ধরনের কথা কথা বলছিল। পরে যে একটা মুরব্বী যে গিয়া 4-5টা চর থাপ্পড় দিছে, দেখছিলেন?
না না না।
তো আপনি কি ওই চর থাপ্পড় খাইতে চান? জায়গা মতো কিন্তু ভাই ভাই বাদা চলে না, বুঝেন নাই?
সব জায়গায় ভাই ব্রাদার চলে না ভাই।
এখনো সময় আছে। আমার একটা রিকোয়েস্ট থাকবে, সামনে যখন বাইক চালাবেন হেলমেট পরে চালাবেন।
জি
আর আপনি যেভাবে তিরিং বিরিং করেন না, আমার ভয় লাগে ভাই। ও পেছনে একজন আছে, উনি তো মনে বসে নাই, দাঁড়ায় আছে, যে অবস্থা, জায়গা নেই ভাই। ঠিক আছে, পড়ে গেছিল, আমি দেখছিলাম।
পড়ে গেলে শেষ ভাই। দেখ সমস্যা নেই, তুই পিছে একটা হাতি লয়ে আছিস বুঝছেন ভাই।
আচ্ছা আমি বাকি।